মহান বিজয়ের মাসের প্রাক্কালে আমরা আজকে শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে বাংলাদেশের সময়ের সাথে সামঞ্জস্য রেখে আজকে লন্ডনে এই বিজয় দিবসের বিজয় ফুলের কর্মসূচি উদ্বোধন করলাম। জয় বাংলা।
প্রজন্ম, তিন প্রজন্মের লোক এসেছে, আমরা উদ্বোধনী করলাম। আমাদের বিজয় ফুলটা হলো আমাদের সত্তা, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের একাত্তর, আমাদের পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, সব কিছু আমরা বিজয় ফুলের মাধ্যমে বোঝাবো। বিজয় ফুল পাপড়া সবুজ পাপড়ি, সেই সবুজ হলো আমাদের শ্যামল বাংলাদেশ। আমাদের পতাকার রং সবুজ, আমাদের রক্তের রং লাল। সেই রণাঙ্গনের যে মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছে এবং অন্যান্য জনসাধারণ যারা রক্ত দিয়েছে, সেই রক্তের লাল এবং বিজয়ের লাল সূর্য আমাদের বিজয় ফুলের মাঝখানে আছে। সেটাকে আমরা স্মরণ করে বিজয় ফুল মুক্তির কথা বলে।
কবি শামীম আজাদ যে চিন্তা থেকে এটা শুরু করেছিলেন, আমরা সেটার সহযাত্রী হয়েছি এবং এই আঠারো বছরে এসে আমরা এখন বলতে পারি যে আমরা এই বিজয়ফুল কর্মসূচি এত বিস্তার ঘটেছে, সেই এই যে গর্ব, এটা এটার অংশ কিন্তু আমরা এখানে বিলেতে বিশেষ করে যারা অবস্থান করছি তারা সবাই, বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন আমাদের কলেজ থেকে আমরা শুরু করেছিলাম স্বল্প পরিসরে। এখন এরপরে এই কর্মসূচিটা দেশে, আমেরিকাতে বা কানাডাতে বিভিন্ন জায়গায় হয়, অনেক ফলে এই কর্মসূচিটা এখন ব্যাপক আকার ধারণ করেছে এবং মুক্তিযুদ্ধের গল্প, মুক্তিযুদ্ধের ইতিহাস এবং আমাদের যে স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠার যে
বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
যাতে আমাদের তিন জেনারেশন যুক্ত। আমরা এখানে আজকে দাঁড়িয়ে আছি যারা আমার প্রজন্মের মুক্তিযোদ্ধারা, তারপরে হচ্ছেন এই যে উজ্জীবকরা যারা আপনারা এটা চালিয়ে নিয়ে যাচ্ছেন, এবং তারা এবং আমরা সবাই মিলে কাজ করছি নতুন প্রজন্মকে নিয়ে। আমাদের আর কোনো অন্যথা নেই। আমরা একাত্তরের সত্যিকারের গল্পগুলো, সাধারণ মানুষের গল্পগুলো, মুক্তিযোদ্ধাদের গল্পগুলো তুলে ধরতে চাই এবং এগুলো বলেই আমরা বিজয় ফুল তৈরি করি।
যে তিন প্রজন্ম আমরা এখানে দাঁড়িয়েছি, তা উদ্দেশ্যটা হলো আমাদের গল্পগুলো আমরা বলতেই থাকবো। তা আমরা তো বলছি। তো আজকে আমরা এখানে এমন এক সময় দাঁড়িয়েছি যখন ফোরটি সেভেন আর ফোর টোয়েন্টি ফোর মাঝখানে সেভেন্টি ওয়ানকে নাই করে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে।
যারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে দিতে চাচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং আমরা যতটুকু পারি আমাদের চেষ্টা চালিয়ে যাব। এবং আমাদের যে মুক্তিযুদ্ধ, প্রাণের মুক্তিযুদ্ধ, আমাদের প্রাণের জয় বাংলা, এই জয় বাংলাকে আমরা বিসর্জন দেব না, আমরা কোনো ছাড় দেব না জয় বাংলার প্রশ্নে। আমরা জাতির জনক বঙ্গবন্ধুর প্রশ্নে আমরা ছাড় দেব না। বঙ্গবন্ধুর আহ্বানেই নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, সারা বিশ্ব জানে, কিন্তু আমাদের আজকে যারা বাংলাদেশ চালাচ্ছে তারা জানে না।
What happened in the Indian subcontinent in nineteen seventy-one from the Peace of England, but seeing a lot of reports in the newspapers, it did gather a lot of coverage in the West. We knew what was going on, and we also knew that it was largely our fault for coming out and drawing a line in the sand in all the wrong places for all the wrong reasons. So
That in nineteen seventy-one in the U K, many of us were actually quite strongly aware of what was happening um, and the trauma that the birth of Bangladesh.
দেশ আজকে তারা বলতেছে সেই একাত্তর মানি না, আজকে তারা আমাদের জয় বাংলা স্লোগান মানে না, জাতীয় সঙ্গীত মানে না, একাত্তর মানে না, আমাদের বঙ্গবন্ধুকে মানে না, মুক্তিযুদ্ধকে মানে না। আমরা ধিক্কার জানাই এই সমস্ত নরপিশাচদের, আমরা উদ্ধার করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
ধন্যবাদ। আমরা
যেটা ইতিহাসে ছিল একটা অনন্য সাধারণ বিজয়। এই যুগে প্রায় এক লক্ষ সৈনিকের নিঃশর্ত আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশের বিজয় সূচিত হয়েছিল। সেই পরাজিত সৈনিকরা এবং তাদের দোসররা, তাদের অন্যান্য ভেস্টেড ইন্টারেস্ট যারা কায়েমি স্বার্থবাদীরা মিলে আজকে আমাদের সেই বিজয়কে প্রতিহত করার, অবনমিত করার, নষ্ট করার চেষ্টা করছে। আমি বিশ্বাস করি বাংলার আকাশ বাতাস, বাংলার মাটি, বাংলার মুক্তিযোদ্ধারা, বাংলার নূতন প্রজন্ম একে প্রতিহত করে মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করে বাংলাদেশকে আবার মুক্তিযুদ্ধের বাংলাদেশ হিসেবে সুপ্রতিষ্ঠিত করবে। জয় বাংলা।
ধন্যবাদ। আজকে যে তিন মুক্তিযোদ্ধা আছেন, আমরা ওনাদের মাধ্যমে সব মুক্তিযোদ্ধাদেরকে আমরা স্যালুট জানানোর মধ্য দিয়ে ওনাদেরকে আমরা শ্রদ্ধা।
গান শুরু করেন, গান শুরু করেন।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।